আমরা যাচ্ছি আমার বন্ধুর বাসায়। আমার বন্ধু খুবই অসুস্থ, টাইফয়েড জ্বর। এই বন্ধুর জন্য একটা আপেল নিছি আমরা, ফল নিছি। বন্ধু অসুস্থ, কিছু খাইতে পারে না সেরকম। এটা নিয়ে আমরা যাচ্ছি আমার বন্ধুর বাসায়।
এই আপেলে নিয়ে যাচ্ছি বন্ধুকে দেখতে যাচ্ছি আমরা।
বন্ধু আমাদের খুবই অসুস্থ।
খুবই অসুস্থ, তাকে ডাক্তার বলছে ফল ফ্রুট খাইতে, সেজন্য আমরা তাদের একটা আপেল নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, পড়ে গেছে।
বন্ধুর বাসা গেছিলাম, বন্ধু বাসায় নাই। পরে তাকে খুঁজতে খুঁজতে আমরা চলে আসলাম দোকানে। দেখি যে বন্ধু আমার এখানে অক্সিজেন নিতে আসছে। দেখেন কি অবস্থা বন্ধুটার, সে খুবই অসুস্থ, হাতে কেনুলা, সে কাশি, সর্দি, জ্বর, শরীরে কোনো রক্ত তার নাই। তাকে দেখতে যাচ্ছি আমরা। আমার ছেলের সাথে যাচ্ছে আরাব। বাবা, তোমার আঙ্কেলকে ফলটা দাও তো বাবা, আঙ্কেলকে ফলটা দাও। তুমি খাইও না বাবা, তুমি খাইও না ফলটা তো আঙ্কেলকে দাও, দাও আঙ্কেলকে দাও, দাও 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 ওকে
দাও দাও দাও, আঙ্কেল তো অসুস্থ, দাও। এই যে আমার বন্ধু অসুস্থ, তাকে আমরা ফলটা তুলে দিলাম।
খাও বন্ধু, খাও।
এটা কিন্তু কোনো শুটিং নেই, যে দেখেন হাতে কিন্তু কেনুলা লাগা।
কি খাবার তোমার?
খাবে না
খা, ধিয়ান জুড়ে খা রে ভাই। আলহামদুলিল্লাহ খুশি আমরা। চলো এলা
আমরা অনেক খুশি, আমার বন্ধু সে
ইল্লিক যাবো তুই রে বা।
বাপ রে বাপ,
এই যে এই বন্ধু এখানে অসুস্থ, ফল নিয়ে দেখে তাকে
এই যে ফল বন্ধু, ফল নিয়ে যাচ্ছে।
বন্ধু ফল খেয়ে, হ্যাঁ রুগী মুখ কিছু শুনেন,
এখন কয়েকদিন যাবত অনেক অসুস্থতার কারণে খালি বাসায় বাসায় ছিল। আজকে আমরা এখন একটু ঘুরতে নিয়ে যাব, একটু ঘুরি।
তার মনটা ফ্রেশ করার জন্য নিয়ে যাচ্ছি। সে ফলটা খুব মজা করে খাচ্ছে। আহ কি স্বাদ! আপনারা যদি কেউ কোনো অসুস্থ বন্ধুকে দেখতে যান, অবশ্যই ফল নিয়ে যাবেন। যদি কেনার টাকা না থাকে অন্তত একটা আঙ্গুল ফল তো নিয়ে যাবেন।